কাজ তারা সমকামিতার মধ্যে ছিল, কিসের মধ্যে? দ্বিতীয় নাম্বার কাজ তারা হত্যা এবং রাহাজানি করত। কি করত? যদি তাদের বিরুদ্ধে কেউ কথা বলতে যেত তাদেরকে তারা মেরে ফেলতো। দ্বিতীয় নাম্বার কাজ ছিল। তৃতীয় নাম্বার কাজ ছিল তাদের প্রকাশ্য মজলিসে কুকর্ম করা। কি করা? এই যে সমকামিতা, এটা মানুষের সামনে জনসম্মুখে করতেও তারা ভয়ভীতি পেত না। হযরত লূত আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওই কওমের মধ্যে এই কারণেই পাঠিয়েছিলেন, তাদের মধ্যে যে সমকামিতা ছিল এটা যেন বাদ দেয়। তারা কি দেয়? বাদ দেয়। কিন্তু তারা কি বলল? তারা বলল, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি ইন্নাকুম লাতাতুনাল ফাহিশা মা সাবাকাকুম বিহা মিন আজরিন মিনাল আলামিন। তোমরা এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের পূর্বে পৃথিবীর কেউ কখনো করে নাই। কাদেরকে বলছেন? লূত আলাইহিস সালাম তার কওমকে বোঝাচ্ছেন, তোমরা এমন অশ্লীল কাজ করছো যা পৃথিবীতে এর আগেও কোনো জাতি করে যান নাই, সুতরাং তোমরা এই কাজ থেকে বিরত থাকো। তোমরা কি সমকামিতার মধ্যে লিপ্ত আছো, রাহাজানি করছো এবং নিজেদের মজলিসে প্রকাশ্য গুনাহ করছো। কি করছো? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন দ্বারা বুঝিয়ে দিচ্ছেন, লূত আলাইহিস সালামরা তিনটা কাজ করতো অন্যায়। কয়টা কাজ? এক নাম্বার, আপনি যদি পশ্চিমার দিকে তাকান, ইউরোপ, আমেরিকা এইসব রাষ্ট্রের দিকে যদি তাকান, ওইদিকে কিন্তু লাইসেন্স প্রাপ্ত, তাদের মধ্যে মা এবং ছেলের মধ্যে কোনো পার্থক্য নাই। গত দুই দিন আগে আমি আমার এক ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি বর্তমানে ইউরোপে থাকে। তো আমাকে বলল, আমাদের মধ্যে যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সমকামিতা বৈধ, এটা যদি কেউ না বলে, তাইলে তাদেরকে এমন ভাবে হেনস্থা করা হয় যে বলে জীবনে কোনো চাকরিও হবে না। বর্তমান ইউরোপ এবং আমেরিকার মধ্যে সমকামিতার প্রভাব পড়েছে চল্লিশ পার্সেন্ট। কয় পার্সেন্ট? আমি যদি আমার সোনার বাংলাদেশের দিকে তাকাই, বর্তমানে আমাদের বাংলাদেশের সমকামিতার সংখ্যা আছে কম পক্ষে তিরিশ পার্সেন্ট। বলেন নাউজুবিল্লাহ। আপনি কোন দেশে থাকেন? এ দেশে পুরুষ পুরুষকে পছন্দ করে, নারী নারীকে পছন্দ করে, যার কারণে হযরতে লূত আলাইহিস সালাম।
সালামের কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিল। তাহলে আমাদের পরিণতি কি হবে চিন্তা করে দেখেন। এই জন্য লূত আলাইহিস সালাম তার কওমকে বোঝাচ্ছেন, তোমরা যে তিনটা অন্যায় করছো, এই তিনটা অন্যায় থেকে বেরিয়ে আসো। কয়টা অন্যায়? প্রথম নাম্বার অন্যায়, তারা সমকামিতার মধ্যে লিপ্ত। দ্বিতীয় নাম্বার, তারা হচ্ছে হত্যা এবং রাহাজারি করে। তৃতীয় নাম্বার, তারা প্রকাশ্য কুকর্ম করে। কি করে?
কর্ম করে।
এই তিনটা কাজ থেকে তোমরা বেরিয়ে আসো। এরপরে হযরত লূত আলাইহিস সালামকে তারা বলল, তুমি যদি আমাদের এই অঞ্চল থেকে না বেরিয়ে যাও তাহলে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। কি করে? হযরত লূত আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি তো তাদেরকে দাওয়াত দিলাম, কিন্তু দাওয়াত তো কবুল করে না, সুতরাং আপনি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিন এবং সাহায্য করুন। বলেন সুবহানাল্লাহ।